হাই বন্ধুরা, আজও চলে এসেছি প্রতিদিনের মতো একটা নতুন রেসিপি নিয়ে। আজ শেয়ার করতে চলেছি বেতো শাকের রেসিপি। বেতো শাক আমি যে পদ্ধতিতে রান্না করেছি ওই পদ্ধতিতে রান্না করলে যে কোনো দিন বেতো শাক খায় না সেও চেয়ে খাবে। এবার দেখতে থাকুন, চলুন শুরু করি। এই হলো বেতো শাক। এবার বেতো শাকগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর এই বেতো শাকগুলো আমার কেনা নয়, আমাদের চাষের জমির। বেতো শাকগুলোকে কেটে নিয়েছি। এবার কড়াইতে আগে থাকতে জল দেওয়া ছিল, আমার ক্যামেরা অন করতে মনে ছিল না। এবার জল দিয়ে বেতো শাকগুলোকে একটু বয়েল করে নেব। বেশ বয়েল করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে জল ঝরিয়ে নেব। এবার একটা ঝুড়িতে ঢালবো তার জন্য। এবার কড়াই বসিয়ে দিয়েছি উনানে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার এই গরম তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দুই কুচি করে। এবারে দেব কিছু কালো জিরা। এবারে দেব রসুন। এই রসুনগুলো মাঝখান থেকে চিড়ে দেয়া আছে, মানে থেতো করিনি, একটু কেটে দিয়েছি। রসুনগুলোকে লাল করে ভেজে নেব। রসুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দেব কুচনো পেঁয়াজ, এবার দেবো কাঁচা লঙ্কা, এবারে দেব লবণ। লবণটা দেওয়ার জন্য পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে ভালো করে রসুনটা যেমন লাল করে ভেজে নিয়েছি ওই রকম পেঁয়াজটাও লাল করে ভেজে নেব ভালো করে। দেবো একটু হলুদ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার যে শাকগুলো বয়েল করে রেখেছিলাম সেই শাকগুলো দিয়ে দেব, যেগুলো জল ঝরিয়ে নিয়েছি। শাক আর পেঁয়াজ আর রসুন যেগুলো কড়াইতে ভেজেছিলাম সেইগুলো মিশিয়ে দেবো ভালো করে।
এইভাবে ঘেটে ঘেটে রান্না করব। শাক অনেকটা রান্না হয়ে গিয়েছে, প্রায় হওয়ার মধ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শাক রান্না হয়ে গিয়েছে, এবার শাকটা একটা প্লেটে তুলে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।